উল্টাপাল্টা লক দিলেই আপনার ছবি উঠে যাবে। আসসালামু আলাইকুম। ফোনের আজব একটি লক, আপনি ছাড়া অন্য কেউ যদি আপনার ফোনের লক খোলার চেষ্টা করে সাথে সাথে সেই ব্যক্তিটার ছবি উঠে যাবে, কিন্তু সেই ব্যক্তিরা বুঝতেও পারবে না যে তার ছবি উঠে গেছে। আপনার ফোনটা যদি চুরি হয়ে যায় অথবা হারিয়ে যায়, যে কোনো ব্যক্তি যদি আপনার ফোনটাকে লক খোলার চেষ্টা করে সাথে সাথে সেই ব্যক্তির ছবি উঠে যাবে। আপনি চাইলে পরবর্তীতে আপনার জিমেলে সেই ব্যক্তির ছবিটা দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন ক্রোক চ্যাটার। ওকে, ক্রোক চ্যাটার লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এইখান থেকে আপনারা তারপর এইখান থেকে আপনারা এটা অন করে দিবেন, কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যাক্টিভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা লোকেশন পারমিশন মিসিং এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা লোকেশন এটা আপনারা অন করে দিবেন। আপনাদের এরকমভাবে অফ থাকবে, আপনারা এটা অন করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনের উপরে ক্লিক করে দিবেন, ওকে অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অল টাইম এটা আপনারা সিলেক্ট করবেন। তারপর ব্যাকে চলে আসবেন। এখানে কিন্তু আপনারা একটি জিমেল দিবেন, ইমেল অপশনের উপরে ক্লিক করবেন। এই ইমেলের মাধ্যমে কিন্তু আপনি সকল তথ্য দেখতে পাবেন। আপনার ফোনটা যদি অন্য কেউ খোলার চেষ্টা করে সেই জিমেলে কিন্তু সেই ব্যক্তিটার ছবিটা চলে আসবে। ওকে, আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রথম থেকে দেখাচ্ছি, এমন অফ থাকবে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। এখন আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে ততগুলো জিমেল এখানে শো হবে। আপনি এখানে যে কোনো একটি জিমেল সিলেক্ট করবেন, ওকে অপশনের উপরে ক্লিক করে দিবেন। বাস, আপনার কাজটা কিন্তু সম্পূর্ণ শেষ। এখন আপনি একটু ব্যাকে চলে আসবেন। আসার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে পেয়ে যাবেন ডিভাইস নোটিফিকেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এটা এখান থেকে আপনার এটা অন করে দিবেন। তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে সেই অ্যাপসের পারমিশনটা আপনি দিয়ে দিবেন, ওকে অপশনেতে ক্লিক করে দিবেন। বাস, এখন আপনি একটু ব্যাকে চলে আসবেন, এটা এখান থেকে অন করে দিবেন। আপনার কাজটা কিন্তু সম্পূর্ণ শেষ। ওকে, এখন আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে চলে আসার পরে কিন্তু আপনাকে যেই কাজটি করতে হবে, একটু নিচে আসবেন। আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো অ্যাপ পারমিশন। হ্যাঁ, এখান থেকে আপনারা অ্যাপ অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এইখান থেকে আপনার সেই অ্যাপসটা খুঁজে নেবেন। তো আমি এখান থেকে সেই অ্যাপসটা আমি খুঁজে নিচ্ছি। ওকে, হ্যাঁ, এই অ্যাপসটা কিন্তু এখানে চলে এসেছে। এই অ্যাপসের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে পারমিশন অপশন উপরে ক্লিক করবেন। এখান থেকে লোকেশন অপশনে ক্লিক করে এখান থেকে অল টাইম এটা সিলেক্ট করবেন। তারপর নিচ থেকে নোটিফিকেশন অপশনে ক্লিক করে এটাও কিন্তু আপনারা অলটা দিয়ে দিবেন। তারপর নিচ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যামেরা এবং মাইক্রোফোন, এই দুইটা আপনারা অ্যালাউ করে দিবেন। ক্যামেরার মাধ্যমে আপনার ছবিটা তুলবে যে ব্যক্তির আপনার ফোনের লক খোলার চেষ্টা করবে। ওকে, তারপর এখান থেকে মাইক্রোফোন অপশনে ক্লিক করে এটা আপনারা অন করে দিবেন। বাস, আপনার কাজটা কিন্তু সম্পূর্ণ শেষ। ওকে, এখন আপনাদেরকে দেখানোর জন্য আমার ফোনটাকে লক লাগাবো, উল্টাপাল্টা লক দিয়ে খুলবো। ওকে, আমার ফোনটাকে আমি লক লাগাচ্ছি।
তো দেখেন আমার ফোনটা কিন্তু উল্টাপাল্টা লক দিয়ে আমি খুলবো, উল্টাপাল্টা লক দিলাম। হ্যাঁ, দেখেন উল্টাপাল্টা লক কিন্তু আমি দিলাম, বাস খুলে নাই। এখন আমি সঠিক লক দিব, সঠিক লক দিয়ে আমার ফোনটা ফোনটা খুলবো। দেখতে পারবেন সাথে সাথে কিন্তু আমি যদি একটু নোটিফিকেশন বাটনে টান দেই, সাথে সাথে দেখেন আমার এখানে কিন্তু ছবিটা উঠে গেছে, চারটা ছবি চলে এসেছে। ওকে, উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন, দেখেন আমার ছবিটা কিন্তু অটোমেটিক উঠে গেছে। আপনি যদি একটু উপর লক্ষ্য করেন, দেখেন আমার এখানে আটটা উনচল্লিশ, এখানে কিন্তু আটটা উনচল্লিশ দেখা যাচ্ছে। ওকে, আমার ছবিটা কিন্তু অলরেডি উঠে গেছে। দেখেন আমার ছবিটা কোন জায়গা থেকে উঠেছে, আমার ফোনটা কোন জায়গায় আছে, এখানে তারা লোকেশন দেখাচ্ছে, তাই না? এখন আমি এই লোকেশন ওপেন গুগল ম্যাপসের উপর যদি ক্লিক করি, আমার ফোনটা কোন জায়গায় আছে সেটা কিন্তু তারা অ্যাপসের মাধ্যমে আমাকে নিয়ে যাবে, তাই না? দেখেন আমি কোন জায়গায় আছি। এখন যদি আমি এখানে স্টার্ট অপশনে ক্লিক করি, আমার ফোনের জায়গায় কিন্তু আমাকে লোকেশনটা নিয়ে যাচ্ছে। আর আপনি কিন্তু আপনার লোকেশনের মাধ্যমে দেখতে পাবেন এবং আপনার ইমেলের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন।
You have arrived.
এটা কিন্তু চমৎকার একটি আপডেট। আপনি চাইলে এই কাজটি আপনার ফোনে ব্যবহার করতে পারেন। আপনার ফোনটি যদি অন্য কেউ চুরি করে নিয়ে যায়, কোন জায়গা থেকে আপনার ফোনটা খোলার চেষ্টা করছে, আপনার লোকেশন সহ সকল তথ্য আপনি দেখতে পাবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনার খুব সহজে আপনার ফোনটাকে নিরাপদ রাখতে পারেন। আপনার ফোনটা আপনার অজান্তে অন্য কেউ যদি খোলার চেষ্টা করে, সাথে সাথে কিন্তু সেই ব্যক্তিটার ছবি আপনি দেখতে পাবেন আপনার ইমেলের মাধ্যমে। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। এবং আমাদের পেজটি ফলো করতে পারেন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।